পাগলামো পেয়েছি যে ওপর দিয়ে ট্রেন চলে যাবে, এখানে সরকার যে গেটটা করেছে, গেটটা ফেলবে না?
না, গেট ফেলা মানে সিস্টেম না, সিল করে দেয়, এবার যাওয়া হবে না।
মানে তো মানুষ যাতায়াত কোন পথে করছে রে?
এই যে এই পাক দিয়ে।
লাতি।
হ্যাঁ।
বলছিলাম, বর্ষাতে যদি পানি হয় তাহলে ডুবে যাবে না?
এখন এই মুরারই বাসীর লেগে একটা খুব একটা উপকার করলে, এই যে এই বাইপাসটা চালু করলে, এইটা চললে এখন মানে যতদিন এখন দুনিয়া আছে ততদিন এটা থাকবে।
না, ভালো করলে তো।
কি ব্যাপার, রেল গেট তো ফাঁকা ফাঁকা লাগছে কেন আজকে? দেখো তো ভাতিজা ছোড়া কি করছে, ও রেল লাইনের ধারে আছে, যাইবি যাবে না? দেখো তো রে ছোড়া, ভাতিজা, ও রেল লাইনের ধারে কি করছিস রে?
ও চাচা, আইটো রাস্তা লয়, দোনো ওইটো।
তুই বেশি পাকামো হয়ে গেছে না, এই যেখানে সেখানে আমাকে ঘর ধরে ধরে নিচ্ছে, চাচাই করলে। কেন রাস্তা আছে, রাস্তায় যাবো না তো বেরাস্তায় যাবো নাকি রে?
কেন আই পাক দিয়ে মরবেন নাকি আপনি?
কেন, কি হয়েছে?
ওপর দিয়ে ট্রেন চলে যাবে, এখন বুঝবেন।
পাগলামো পেয়েছি যে ওপর দিয়ে ট্রেন চলে যাবে, এখানে সরকার যে গেটটা করেছে, গেটটা ফেলবে না?
না, গেট ফেলা মানে সিস্টেম না, সিল করে দেয়, এবার যাওয়া হবে না।
মানে তো মানুষ যাতায়াত কোন পথে করছে রে?
এই যে এই পাক দিয়ে, এই যে এই পাক দিয়ে রাস্তা আছে।
এ কবে চালু করলে রে? খাল কত রে?
খাল যায় কি হলো, এই পাক দিয়ে যেতে হবে এখন।
আরে ভাতিজা।
বলেন।
এ কখন চালু করলে রে?
এই তো 4-5 দিন হলো, কেন আপনি ছিলেন না?
না মানে আমি একটু ওই চেন্নাই গেছিলাম, মানে আমাদের পাড়ার একটা ভাতিজা।
হ্যাঁ।
ওই চেন্নাই বিয়া করে হলো, ওয়ারি ছাড় বিচার করতে গেছিলাম ওখানে।
ও, এই মোটামুটি 4-5 দিনের মধ্যে হলো।
আমি তো এই মাত্র চেন্নাই থেকে এলাম, তো বলি কি ব্যাপার, একটা ছাড় বিচার ছিল ভাতিজা, তো চ কেন করে দেখি কেমন করলে।
চলেন কেন?
তো ব্যাপারটা কিন্তু খুব গাদ্দারি করলে আমার সাথে।
এই যা হল চলে, চলেন।
যা হলছে হলছে মানে, শালা আমরা জুয়ান কালে কত আইটার লেগে কত খাইটাছি জানিস?
কোনটার লেগে?
এই বাইপাসটার লেগে।
ও।
তুই জানিস, আমাকে এক কথা জানালে নাই করে ফুটে ইঞ্জিন করে দি।
তো দেখিয়েছি, চলেন।
যাবো তো?
চলেন।
চ।
চলেন দেখিয়েছি।
হ্যাঁ?
চলেন দেখিয়েছি।
ঢালাইটা যে খুব মোটা দিয়েছে রে।
মোটা দেওয়া হয়েছে।
সিমেন্ট পাথর দিয়েছে না দেয়নি?
আয়। এ নানা। আয়। নানা, শুনো, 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 শুনো।
ওরে আয়, কি হলো আবার তোর?
বলছি, নানির বাড়ি গেছো?
হ্যাঁ।
তো নানির বাড়ি গেছো তো ফলমূল নিবা না?
নিবো ফলমূল, আয় কেনে, তো আমার সাথে আয়।
চলো, আরে গাড়ি দিও কেনে।
কি নিবি রে লাতি তোর নানির লাগি?
লাও কেনে, তরমুজ লাও, আপেল লাও।
তরমুজ নিবি?
লাও।
কত করে তরমুজ? হ্যাঁ?
কত করে তরমুজ গুলা?
30 টাকা কিলো চাচা, হেভি লাল।
হাই গো বাপু।
হ্যাঁ।
পরশু দিনই তো আমি নিয়ে গেলাম 20 টাকা করে, তুমি আজ 30 টাকা কি করে বলছো?
25 টাকা চাচা কিনা গো, ভালো তরমুজ খাসি।
নিবি?
ওগো রোজা আলছে, ওই লিগে দাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ রে, রোজাতেই দাম পাচ্ছে।
হেভি তরমুজ বারুদ।
ওগুলো লাও ওখানে, এই এগুলো লাও, নানির রক্ত বাড়বে।
তো নানি চিবিয়ে পারবে না ইয়া, নরম নরম লে।
এই নরম আছে, আবার বালতি বালতি মুখে দিয়ে মাত্র গলে যাবে।
এই যে বালতি আছে, বালতি লাও। আচ্ছা, কোন নানিকে দেখা করতে এসেছো ভালো করে বলো তো।
আরে তো 2 নম্বর নানি তো।
এই দেখো।
লে লে, কোনটা নিবি? লে, নরম গুলা লে।
ওই লেগে নরম নরম, আর আমার নিজের নানিকে দিছো তখন শক্ত শক্ত।
ওরে হ্যাঁ, এই বকিস না, এই বকিস না, তোকে জিসিবি কিনে দিবো।
আমি নানিকে বলছি চলো বাড়ি।
আয় চ, তোকে জিসিবি কিনে দিবো, এই চালে বাড়বি জেলে জেলে চ।
হ্যাঁ, চালে বেড়াবো না,
এই দিও দিও 500 আঙ্গুর গুলা দাও তো, নরম গুলা দাও।
জিসিবি কিনে দিবা তো নানা?
হ্যাঁ দিব,
নাহলে নানিকে বাড়িতে গিয়ে বলতে দেবো।
না না দিব, যে খাপা তুই এখানে করছি, জিসিবি দিব, তুই জালে জালে চালে বাড়বি। হ্যাঁ দাও, চ আঙ্গুর নিলাম,
হ্যাঁ,
ধর চ।
আই কতি কতি এসো।
কেন কি হলো ভাই করে?
এ এই করে ঘেরি দিয়েছে রেলে।
ওরে কি ঘেরলে আরে?
কেন রেলের ডিপার্টমেন্ট ঘেরি দিয়েছে,
তো কই আমাকে তো আগে বলিস নি। আয় তো দেখি, আয় তো দেখি, আয় দেখি, দেখ দেখো দেখি।
ঘেরি দিয়ে চলো। এই দেখছো নানা, এই দেখো ঘেরি দিয়েছে। এই কদি তোমরা তোমাদের যুগে এই কদি হাঁটাহাঁটি করতে কি না, আর হবে না, বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ এ কে করলে?
কেন রেল ডিপার্টমেন্ট?
ওহো, ওরে আয়ালে কত আন্দোলন করেছি জানিস আমরা।
তোমরা আন্দোলন করেছিলা?
হ্যাঁ
তোমরা তো কিছুই করতে পারোনি গো।
ওরে না, আমরাই তো আন্দোলন করেছি, তো একবার তো আমাকে জানিয়ে দিতে পারতো।
তুমি তো চান মোড়লের জমি হাতেতেই ব্যস্ত, রেজিস্ট্রি করতেই ব্যস্ত, খালি কোন মেয়ের সঙ্গে ফাঁসেন দিছো না জমি গুলাকে তুমি রেজিস্ট্রি করলিছো তুমি।
ও তাহলে আমি এই কয়দিনে হয়তো হচ্ছে।
ও এই কয়দিনে হলছে, ওই কয়দিন আন্ডারপাস করেছে নতুন, ওই কয়দিন।
কোন কোন দি
আমার মনে হয় কি তুমি যেতে পারবা না, কোড়া টাঙ্গে তুমি এলি যাবা ওই কদি যেতে,
কেন? চ আয় দেখি তো, আয় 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 আয়।
যাবা ওই কদি?
হ্যাঁ আই কোথায় যাওয়া যাবে নাকি?
ওই কদি যাওয়া যাবে না, বাপরে জানে রিস্ক নেবো না।
তো চ আমাকে চেরি পার কর তাহলে।
তোমাকে চেরি পার করবো, নিজের জান দিব নাকি?
তাহলে
না না, তুমি কেমন কথা বলছো গো।
হ্যাঁ কেন?
চলো নানিকে বলছি তুমি বাইপাস নানির কাছে চো,
ওরে না, ওয়া বলিস না, জিসিবি কিনে দিব তোকে, ওই এখানে করছে।
চলো এই মাটি কেটে বেরোবো তাহলে, দিবা তো?
আয় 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 আয়, হ্যাঁ দিব, আয় চ আয় দেখি।
না না, এইরকম গাড়ি গেলে নিতে পারো না।
হ্যাঁ ওরা অ্যাপ্লাই করে আছি আইসা না এখনো, তো কি করবো?
তুমি যে অ্যাপ্লাই করছো না কি করছো, ধরো চলো নতুন আন্ডারপাস দেখছো।
আয় রে লাতি, গড়ছি মনে হয়েছে যে বেশি।
হ্যাঁ,
লাতি ধরিস, এ ধরিস, ধরিস, এ ধরিস, এ লাতি, এ লাতি, জিসিবি পাবি না, নাহলে ভালোভাবে ধর।
এ মা, এ মা, না না, এ না না, এ না না, কত পিছলা গো। না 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 না, ঘাড়ে চেপে লাও, ঘাড়ে চেপে লাও, ও চাপো না না চাপো চাপবে না, চলো।
ঘাড়ে চাপবো না, না থাক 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 থাক, বল, থাক লাতি থাক, ধর ধরিস।
মেলা নিচু তো, উঠতে পারবো?
মেলা নিচু।
হ্যাঁ।
আবার উঠতে হবে ওই পারে, চলো হাঁটো।
এলাতি।
হ্যাঁ।
বলছিলাম, বর্ষাতে যদি পানি হয় তা এটা ডুবে যাবে না?
ওগো, তুমি বুড়ালছো, তোমার বুদ্ধি হয়নি।
কেন?
তোমাদের যুগে ইঞ্জিনিয়াররা আলাদা বুদ্ধি লাগাতো, আর আমাদের যুগে ইঞ্জিনিয়াররা আলাদা বুদ্ধি লাগাচ্ছে, মানে উন্নত মানের। কি করে পানি ঢুকবে? এই দেখো, সেটা ছাদ করে দিবে।
ও।
হ্যাঁ।
ছাদ করবে?
ছাদ করবে, যাতে বর্ষাতে যদি বৃষ্টিটা হয় তো বৃষ্টিটা ওইদিকে নেমে পালিয়ে যাবে।
ও।
ওই আর টেনশন করিও না, তোমাদের যুগ পার হয়ে গেছে, তোমার অত টেনশন করার লাভ নাই, টেনশন শুধু আমাদের।
তাই রে?
হ্যাঁ।
তো এখনই করবে না ওই এক আধ বছর পর?
না না, কাজ চালু আছে তো।
তা তাড়াতাড়ি করতে বলিস না, তাহলে আমি বুঝতে তো পারছি।
না, তোমাকে বলেনি, তুমি তো বলছো আরে হরতালে ছিলে, আন্দোলনে ছিলে।
না রে, আমাকে বলেনি।
তোমাকে কি করে বলবে, তুমি তো চাঁদ মোড়লের জমি হাতাতেই ব্যস্ত।
তুই জেসিবি নিবি না?
খালি লিবো না, না।
হ্যাঁ, চ, চ।
লিবো, চলো। ওরে আমার না না, চলো।
বুঝতে পারলি রে ভাতিজা?
হ্যাঁ।
এ বহুত গড়ানি হয়ে গেছে রে, পা লাগছে, স্পিড থামে না।
হ্যাঁ যে।
এ কি ব্যাপার? বাপরে, ট্রাক গিলা করে খুব স্পিড যাচ্ছে রে। ভাতিজা।
হ্যাঁ।
একটু দাঁড়া রে, এদিক থেকে আসতে করে হাঁপসি গেলাম রে, মাজায় লাগতে লাগলো।
লাগছে গড়িয়েছি।
এই জিনিসটা লাগি বহুত আন্দোলন হলছে, তুই বুঝতে পারিস না।
হ্যাঁ।
তোরা তো এখন ছোট আছিস, আমরা তো বুড়াই গেলাম। তো আমরা যখন জুয়ান ছিলাম তখন এক বহুত আন্দোলন হলছে, খালি এই শুধু এই বাইপাসটার লাগি।
ও।
কত জ্যাম ছিল হিসাব আছে? কত সব আইলো, কেউ পারলে না। এই যে আমাদের কথাই বলছি, আমরা যখন জুয়ান ছিলাম, বুঝতে পারলি?
হ্যাঁ।
তখন পায়চা পাসনা কতবার নিয়ে আলছি।
তাই নাকি?
এই ফুটার লাগি।
ও বাবা।
পায়চা পাসনা কতবার নিয়ে আলছি, আর কতবার আমাদের রেল ডিপার্টমেন্ট হটিয়ে দিয়া হয় না, তোমরা আগে উপর থাকা পারমিশন নিয়ে এসো গা। তবে বুঝতে পারলি, কেউ পারলে না। তবে লাস্ট মোমেন্টে আমাদের এখন যে এই যে এমএলএ সাহেব আছে, এই ডক্টর মুশারফ হোসেন, খুব ভালো।
হ্যাঁ। না, ও ভালো শুনাই আমি।
এ বাবা, খুব ভালো, আমাদের ঘরের লোক হয়েছে, মানে যুগ যুগ থেকে আমাদের ঘরের লোক হয়েছে। তো আমাদের এখন এই মুরারই বাসীর লেগে একটা খুব একটা উপকার করলে, এই যে এই বাইপাসটা চালু করলে, এইটা চললে এখন মানে যতদিন এখন দুনিয়া আছে ততদিন এটা থাকবে।
না, ভালো করলে তো।
আর একটা নাম থাকবে যে হুম মুশারফ করলে। আর জানিস, আর ভিতরে আরো শুধু আমার কবিরুল ভাতিজা বলি লয়।
হ্যাঁ।
এবার যত তো গ্রামের জনগণ থেকে বল, মোড়ল মাতাব্বর, যত নেতারা সব আছে, বিডিও বল, সবাই সবাই মানে একটু দেখাছে বলে এই জিনিসটা হলো। তবে আমাদের মুরারই বাসীর লেগে একটা চিরকালের মতন একটা স্মৃতি থেকে গেল।
হ্যাঁ, ঠিক।
বুঝতে পারলি? হ্যাঁ, তো যা ভাতিজা।
হ্যাঁ।
এ ভাতিজা, শুন শুন।
হ্যাঁ।
তোকে আর একটা কথা বলার ছিল।
বলেন।
তোকে নাই কেন রে?
বলছিলাম যখন এই বাইপাসটা হইলো, তখন যদি আইপারে যদি ছাড় বিচার গিলা হয়।
হ্যাঁ, এই গল্প শুনবো না, মাল বসতে হবে আমার। কি গল্প লাগাচ্ছে।
দেখো তো, একটা ভালো কথা বলতে গেছি তো শালা আবার কোন ঝামেলায় পড়ে গেলাম। দেখো তো ভাই, আন্ডারপাসটা করি আমার একটু সুবিধা হইলো যে ওই পাশ যাই আমার ছাড় বিচারটা করা যাবে।
আই রে লাতি, এক টালকা চুচা হবে মনে হচ্ছে।
কি ব্যাপার রে রে রে?
কেউ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছিস ভাতিজা?
ভালো আছি।
আরে ভাতিজা রে রে কই টাকা এই ছোড়া
কি বলছো জি গো?
আই ভাই, তুই খোড়া লাই তো আমার হেল লাখ বাইটা লাই তুই কেন তুই আমার হেল্পার লাই রে? তুই কি করি বাড়াইছিস? একবার মুরলের ড্রেস পরি তুই।
এই খোড়া মুড়ল, খোড়া কাকে বলছো তুমি? খোড়া মুড়ল বলো আমাকে।
বাবারে আমার খোড়া মুরল হয়েছে দেখো কেন একবারে জমি জায়গা তো আমার মারি খেলি।
হ্যাঁ
ভাতিজা
নানির বাড়ি যাব।
ওই তো না না আছে নাকি ভাতিজা?
আমার নানা।
রে খোড়া রে টাকা একবারে ঘুর করে রে খোড়া।
রে চাঁদ মুড়লে শোন, খোড়া বলবি না, খোড়া মুড়ল বল।
বাবারে আমার খোড়া মুরল হয়েছে দেখো কেন একবারে মুরলের মতন ড্রেস পিঞ্জি নিলে একবারে মুরল হয়ে যাবে।
কি
তা জমি জায়গা লাগবে, ইনকাম লাগবে, তবে মুরল হবে।
আপনার 10 বিঘা জমি লিলি আছে ও।
ও তাহলে ওই ফাইনের জমি গুলো তোমার নামে সব গেলছে। আর এই করে আমাকে তো নানা বলেছে যে ওইখানে ধরা পড়ছিল 3 বিঘা, সব জমি গুলো আমার কাছে কিছু নয়, বুঝতে পারলে কি না?
ও চানমুরল, ওয়া বাদ দেন, যা হল চলছে। ও মুরল, আপনিও মুরল, আপনার কাছ থেকে তো মুরল হচ্ছে।
হ্যাঁ
সে তো বুঝতেই পারছি।
তো ঠিক আছে, এই দেখেন নতুন আন্ডারপাস করেছে।
ছুয়া
ওরে আমি ছিলাম না, একটা ভাতি যখন দেখা হলো, আমি তো জানি না এইসব ব্যাপারে।
এ দারুণ গর্বের ব্যাপার, মুরারইবাসীর জন্য খুবই খুশির খবর।
ওটা আমি এসতে এসতে ওইটাই ভাবলাম যে শালা খুব সুন্দর একটা কাজ করেছে। আমি তো ছিলাম না, আমি চেন্নাই গেছিলাম চার বিচারে।
ও আর চেন্নাই ছাড় বিচার করছেন এখন?
না চেন্নাই মানে আমার একটা ভাতিজা পাড়ারই, ওখানে যাই ধরা পড়ে বিয়া করেছে।
ও এবার আপনার ভাতিশ্বরও ছাড় বিচার করতে যাওয়া হবে।
ওইটাই তো আমি ভাবতে ভাবতে এসেছিলাম যে রেল লাইনের লেগে, গেটের লেগে, মানে ভাজেশ্বরে যে মানে ডেট গিলা পড়ছিল ওগুলো যাইছিলাম না রেল লাইনের লেগে।
ও, আচ্ছা,
ধরা পড়লে পরে বলিয়েন, আমি যাবো স্যার বিচার করতে।
তুই ধরা পড়বি তখন, তখন দেখবো তোকে কে বাঁচায়, তখন আমাকেই ডাকবি তখন ধরা পড়লে।
ঠিকই বলছো জি।
আমার বড় হতে যাস না, নিচে আছি নিচেই থাকবি, ঠিক আছে? আর ভাতিজা এখন ভাজির সত্য যাইলে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ না, ফাটাফাট যাওয়া হবে, আর জামে পড়ে থাকতে হবে না আপনাকে।
তো শুন কেন ভাতিজা, এই ভাজিশ্বরের আশেপাশে যদি তোর এই চার বিচার পরে মানা করিস না আর,
বলেন। ঠিক আছে।
এই আই লাতি আই.
তোকে সাথে নিয়ে যাবো।
আর ওই পারের লোক দেখে বলি দিব নাকি? তাহলে ভাতিশ্বরের বিয়ে ফাটাফাট লাগাবে এখন।
ও কোনো ব্যাপার না, তোমরা ওই পারে সব বিহার লাগাইতে পারো একবারে, তোর হিয়াত নগর পাইকর ভাজিশ্বর সব তো ভয়ে যাইছিল না, আর কোনো ব্যাপার না, ও যাইছি ও।
হ্যাঁ এবার যাবে, চলেন না ওইদিকে যাবো আমরা। ওইদিকে লাই, আমরা ভুলিয়েছি, এইদিকে যাবো বাইপাস নানির বাড়ি।
ভুলিয়েছে ভুলিয়েছে খেপা। একবার আই.
বাইপাস নানির বাড়ি?
হ্যাঁ।
2 নম্বর মারছো আবার? ধরা পড়লে তখন আমাকে ডাকিও।
ঠিক আছে, আসছি, হ্যাঁ।
তোমার যে 8 নম্বর হয়ে গেছে তোমার, সেটা দেখো।
ওরে, সে আমার 10 নম্বর হচ্ছে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ। দিবে।
যা ভাতি যা, পানি জড়ো হয়ে আছে রে। লা লা লা।